সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বাছুর সহ কিছু দেশি গাভীর দেখানোর চেষ্টা করব। এই যে আমার সামনে একটি দেখছেন শাহিওয়াল বাছুরটি, এই বাচ্চার পশমগুলো এলোমেলো কেন? ও মা চাটছে না? শাহিওয়াল বাচ্চা না? শাহিওয়াল বাচ্চা। আর গাভীটার বয়স কেমন? ছয় দাঁত। দুধ কতখানি হয়? আড়াই কেজি না? আড়াই কেজি। এটার দাম কেমন চাইলেন?
দুধ খেলাই না,
পঁচাশি না? কাস্টমার কি দাম বলে? আশি ভাঙতে বলে না? টার্গেট আশি পার হলে দিয়ে দিবেন না? এটার দাম ঠিক আছে, যেহেতু ষাঁড় বাচ্চা এবং শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এটা ছিয়াত্তর আটাত্তর। আজকে দাম একটু কম। জি না, আজকে আমার যতটুকু ঘুরলাম আর কি মনে হচ্ছে গরুর দাম আজকে কম। তাই? ও যাক, আমার চোখে এখনো পড়ে নাই, সেটা দেখি আমি আর কি ঘুরে। এখানে একটা দেশি গরু, দেশি গাবি, দেশি বাছুর, ষাঁড় বাছুর। এটা কয় দাঁত বাবা? পুরা বছর না, জোয়ান হয়ে গেছে। এটার দাম কেমন চাইলেন? বাহাত্তর। কাস্টমার কেমন দাম দিচ্ছে? ষাট বাষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি না? পঁয়ষট্টি হলে দিবে এটা। এই বাচ্চাটা একটু পিছনে আনেন তো দেখি।
হ্যাঁ বীজের বীজের বাস লাইটা তোলো, হ্যাঁ লাই তোলো।
চমৎকার চমৎকার নাবিটা। গাবি কি জোয়ান? জোয়ান গাবি। বাচ্চার বয়স কতদিন হবে? আড়াই মাস না? দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কি দাম দেয়? সত্তর বাহাত্তর না? টার্গেট কেমন? হ্যাঁ, আশি। আশি টার্গেট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে এটা আনছেন নাকি?
হ্যাঁ। এটা বয়স আট মাস ভাই, বাচ্চা শাহিওয়াল হান্ড্রেড
বাচ্চা শাহিওয়াল না?
লাভি আছে,
নাভিটা একটু দেখাই ভালো করে। এই যে নাভিটা।
হ্যাঁ বড় লাভি,
বাচ্চার বয়স কয়দিন হবে আনুমানিক?
বিশ দিন
বিশ দিন না? আর গাভীটা কয় কয় জোয়ান নাকি?
জুয়ান আট দাঁত,
জোয়ান। দুধ মোটামুটি কেজি দুয়েক হয়?
দুই কেজি হবে।
দুই কেজি হবে না, দুই কেজি কম হবে আর কি। যাই হোক, এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো পাঁচ দশ,
একশো পাঁচ দশ না? কাশ
নব্বই ভাঙ্গে বলে, পঁচাশি সপ্তাহ আশি, নব্বই একটু পার।
নব্বই ভেঙে বলে না? টার্গেট কেমন? নব্বইয়ের উপর না? নব্বই ভেঙে বলতেছে, ওনার নব্বইয়ের উপরে হলে দিয়ে দেবে এটা।
এই গায়ে তলায় এই এই শামুক নিয়ে আনো হনি, এই শামুক নিয়ে আনো হনি। বাজু টলছি যে দেখুন না কেন, টলছি যে বাজু
দেখি এখানে এক ভাইয়ের, দেখি বাবা একটু। এই যে গাভীটা হচ্ছে দেশি গাভী, গাভীটা দেশি। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? চার দাঁত না? জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন না? আর এটার বাছুরটা কি ষাঁড় বাছুর না? মাশাআল্লাহ, বা শাহিওয়াল বাছুর তো। দুধ কেমন হয় ভাই?
কে জায়গায় পেতে পারে
আচ্ছা আচ্ছা, আরে আচ্ছা, এটা কি নতুন করে বীজ দেওয়া আছে?
না, জানে বর্তমান
বীজ দেওয়া নাই না? এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো পাঁচ,
একশো পাঁচ না? কাস্টমার কি দাম বলে?
পঁচাশি পর্যন্ত পঁচাশি
পঁচানব্বই, পঁচাশি। টার্গেট নব্বইয়ের উপরে না?
নব্বই।
আজকে বাজার মনে হয় একটু কম না? ভাই আপনার নামটা কি একটু বলবেন? আপনার নাম?
আমার নাম মাজেদ।
মাজেদ না? আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ দিলে ঝামেলা হয়, হলে হয় না।
বেশি ফোন করে ডিস্টার্ব করে না? ফোন করে ডিস্টার্ব। দেখেন আপনাদের কারণে, আপনাদের জন্য নাম্বার নেই, কিন্তু আপনারা ফোন দিয়ে এত বেশি ডিস্টার্ব করেন মানুষকে, নাম্বার দিতে চায় না ক্রেতারা। এই লোকটা খুব ভালো মানুষ, আমি যতটুকু জানি খুব ভালো মানুষ, উনি কোনো ভেজালের মধ্যে থাকতে চায় না। অন্যরা নাম্বার দেওয়ার জন্য পাগল, উনি নাম্বার দিতেই চায় না, বুঝলেন? দর্শক, যদিও আমি বলছিলাম আপনাদের কাছে ষাঁড় বাছুর দেখাবো, কিন্তু এখানে একটা বকনা বাছুর দেখলাম খুব ভালো। এই দেখেন শাহিওয়াল বকনা, আর গাভীটা হচ্ছে দেশি গাভী।
বকনা বাচ্চা ভালো করে দেখেন। এটা কয় দাঁত? এটা এটা কয় দাঁত? জোয়ান না? এটা বাচ্চারা বয়স কেমন হবে আনুমানিক? বাচ্চারা বয়স কেমন হবে আনুমানিক? আড়াই মাস না? নতুন করে কি বীজ দিয়ে আছে? দাম কেমন চাইলে? নব্বই না? কাস্টমার কি দাম দিচ্ছে? আশি ভেঙে। আপনার আশা কেমন? আশা কেমন আপনার? আশি পার না? আশি পার। এটা কয় দাঁত বললেন? আট দাঁত, জোয়ান। দেখি একটু, বাচ্চাটা সাইওয়াল বাচ্চা। এইখানে আরেকটা দেখেন, এখানে একটি আছে ষাঁড় বাচ্চা, আর গাভীটা হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা। ভালো বাবা, আসসালামু আলাইকুম। এই যে গাভীটা দেখেন, ওনার কাছে যে গাভীটা আছে সেই গাভীটার বাচ্চা হচ্ছে এইটা। বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা। এটা কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত না? দুধ কেমন হয়? তিন কেজি। দাম কেমন চাইলে? একশো পাঁচ না? কাস্টমার কি দাম দেয়? পঁচাশি ছিয়াশি না? টার্গেট কেমন আপনার? পঁচানব্বই না? পঁচানব্বই টার্গেট। পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। এটা পঁচাশি হলে দিয়ে দিবে, পঁচানব্বই লাগবে না। দর্শক, আপনারা অনেকে জানেন আমার চ্যানেলটিকে হুবহু একজনে অনুকরণ করছে, মানে আমি যে কালারের লোগো দিছি সে ওই কালারের লোগো দিছে, আমি যে নাম দিয়েছি সে একই নাম দিয়েছে। একটা চ্যানেল বের করছে এবং চেষ্টা করে আমি যেভাবে কথা বলি সেই একইভাবে কথা বলার চেষ্টা করে। হয়তো আল্লাহ ভোকাল কর্ড মানুষের ভিন্ন করে দিছে বলে পারে না। তো যাই হোক, উনি আমি শুনেছি উনি গরু গরু কেনা বেচার সাথে জড়িত হচ্ছে এবং কাউকে কাউকে গরু কিনে দিচ্ছে। তো অনেকে প্রতারিত হচ্ছে, আপনারা সাবধান থাকবেন দয়া করে। এই যে একটি দেখেন শাহিওয়াল, শাহিওয়াল বাছুর দেখেন। বাচ্চার বয়স কয়দিন?
পাঁচ দে।
পাঁচ দিন না? গাভী কি জোয়ান? দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছে তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। কাস্টমার কি দাম দিচ্ছে?
একশো একশো দশ পাঁচ।
একশো একশো দশ পাঁচ। টার্গেট কেমন? বিশে। বিশ যাবে না, দশ যাবে হয়তো।
বাচ্চারা খুব ছোট।
দুধ হবে না আমার বাড়িতে ফেলতে আসবে, এক কথা শেষ। দুধ না হলে বাছুর কোনোদিন ভালো হবে না, এটা ভালো করে জানি থাকে। কোনো তো এক নম্বর না হলে তোমাকে নিবে হবে না।
এইখানে একটি দেশি গাভী, দেশি গাভীটা বাচ্চারা দেশির সাথে কিছুটা কি যেন আসছে, শাহিওয়াল না। এটা কয় দাঁত বাবা গাভীটা? চার দাঁত না? এটা দুধ কেমন হয় মানে মোটামুটি? দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে? সত্তর না টার্গেট? মানে সত্তর পার হলে দিয়ে দিবেন নাকি? সত্তর পার হলে দিয়ে দিবে। আটষট্টি ঠিক আছে, আটষট্টি হলে ঠিক আছে। এই ভাইয়ের হাতে তো চমৎকার একটা বাচ্চা আছে দেখেন, লাল বাচ্চাটা একদম শাহিওয়াল বাচ্চা। শাহিওয়াল না আসলে, এটা দেশির সাথে কিছু একটা ক্রস হবে। আর বাচ্চা গাভীটা কোনটা? গাভী এটা না?
গাবি এটা, গাবিটা ছয় দাঁত।
এটা কয় দাঁত গাভীটা? ছয় দাঁত না? দুধ কেজি দেড় এক এক কেজি হয় না বাবা, হয় না, থাক।
জি না, জি না, দুই কেজি হয়। হয় হয় দুই কেজি।
শোনেন,
আমরা দুই আমরা জানি।
দাম কেমন চাইলেন?
দাম চাইছে যে বিরাশি হাজার,
বিরাশি হাজার না? কাস্টমার কি বলে?
কার দুই কম, ছিয়াত্তর দাম বলে,
হ্যাঁ, ছিয়াত্তর দাম বলে না? টার্গেট কেমন আপনার?
দুই কম হলে দিব।
দু কম আশি। কয় দাঁত বললেন?
ছয় দাঁত,
জোয়ানের খিল পড়ছে?
একটা খিল পড়ছে, একটা আছে।
আচ্ছা, একটা জোয়ানের খিল পড়ছে, ধরে নেন জোয়ান হয়ে গেছে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।